বাজার থেকে ভেজাল বেসন না কিনে আজই বানিয়ে নিন রমজানের জন্য ভেজাল মুক্ত ঘরে তৈরি পারফেক্ট বেসন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি রমজানের জন্য পারফেক্ট বেসন তৈরির পুরো রেসিপি নিয়ে হাজির হয়েছি। এভাবে ঘরে তৈরি নির্ভেজাল বেসন তৈরি করলে এক বছরেও এই বেসন নষ্ট হবে না। বাংলাদেশের ইফতার লিস্টের কমন দুটি খাবার হলো বেগুনি আর আলুর চপ। আর এগুলো বানাতে আমাদের প্রয়োজন হয় পারফেক্ট বেসনের। প্রত্যেক দিনের ইফতার তৈরিতে কমন একটা উপকরণ হলো এই বেসন। বাজারের ভেজাল বেসন না কিনে আপনারা আজই এই স্বাস্থ্যকর বেসনটা বাসায় বানিয়ে নিন। তবে চলুন এবার তাহলে শুরু করা যাক। প্রথমেই এখানে আমি বেসন তৈরির মূল উপকরণগুলো নিয়ে নিব। এখানে আমি প্রথমেই নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ খেসারির ডাল, 1 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি বুটের ডাল, 1 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি মসুরের ডাল, 1 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি চিনি গুঁড়া পোলাওয়ের চাল, হাফ কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি আতপ চাউল। বেসনের মধ্যে আতপ চাল দেওয়ার কারণেই কিন্তু বেগুনিগুলো ভাজলে বেগুনি অনেকক্ষণ ধরে মুচমুচে ভাব বজায় থাকবে। তো এবারে দেখতেই পারছেন এখানে কিন্তু আমি 3 ধরনের ডাল আর 2 ধরনের চাল নিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ধুয়ে নেওয়ার জন্য বড় একটা বোলের মধ্যে এই সব কিছুকে নিয়ে নিচ্ছি। যারা কখনো বেসন বানাননি তারা অবশ্যই এই রেসিপিটা দেখে বেসন বানিয়ে নেবেন। ইনশাল্লাহ আপনারা একেবারে পারফেক্টভাবে ঘরে তৈরি বেসন বানিয়ে নিতে পারবেন। এখন আমি এই চাল ডালগুলোকে 3 থেকে 4 বার খুব ভালো করে পানির সাহায্যে ধুয়ে নিব। যতক্ষণ পর্যন্ত ঘোলাটে পানি বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই চাল ডালগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো দেখতেই পারছেন এখানে আমি চাল ডালগুলোকে ভালোভাবে পানির সাহায্যে ধুয়ে নিয়ে তারপরে একটা ছাঁকনির উপর রেখে দিয়েছি পানিগুলো ঝরে যাওয়ার জন্য। এভাবে করে আমি ঝরা দিয়ে রেখে দিব যেন এক্সট্রা পানিটা ঝরে যায়। তো আমি ফিরে এলাম আধা ঘন্টা পর। এখন কিন্তু পানিগুলো পুরোপুরি ঝরে গিয়েছে। দেখুন চাল ডালগুলো কিন্তু এ পর্যায়ে একেবারে ঝরঝরে হয়ে গিয়েছে। তো এবারে আমি এই চাল ডালগুলোকে একটা ছড়ানো থালার মধ্যে দিয়ে ভালোভাবে রোদে শুকিয়ে নিব। এখন আমি এগুলোকে ছড়ানো থালার মধ্যে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পর এগুলোকে আমি ছাদে রোদে বসিয়ে দিয়েছি যেন এগুলো ভালোভাবে শুকিয়ে যায়। তবে আপনাদের যদি রোদের ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে আপনারা এগুলোকে চুলার লো হিটে একটা তাওয়ার মধ্যে এগুলোকে দিয়ে ভালোভাবে টেলে নেবেন। সেক্ষেত্রে এগুলো একেবারে ঝরঝরে হয়ে যাবে। এভাবে আমি এগুলোকে কড়া রোদে 2 দিনের মতো শুকিয়ে নিব। এগুলোকে একেবারে ঝরঝরে করে পারফেক্টভাবে শুকিয়ে নিতে হবে। এতে করে বেসনগুলো সংরক্ষণ করতে খুবই সুবিধা হবে। তো 2 দিন কড়া রোদে এগুলোকে শুকিয়ে নেওয়ার পর এখন কিন্তু এগুলো একেবারে পারফেক্টভাবে শুকিয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এখন আমি এগুলোকে ব্লেন্ডার জগে নিয়ে ভালোভাবে গুঁড়া করে নিব। এই পর্যায়ে আপনারা চাইলে এগুলোকে বাইরে থেকে ভাঙিয়ে নিতে পারবেন, আবার চাইলে ব্লেন্ডারেও কিন্তু গুঁড়ো করে নিতে পারবেন। এখন আমি অর্ধেক পরিমাণ চাল ডাল এই ব্লেন্ডারে নিয়ে নিলাম। এবারে ব্লেন্ডারের ঢাকনাটা লাগিয়ে আমি খুব ভালো করে এগুলোকে গুঁড়ো করে নিব।
আর ব্লেন্ডারে গুঁড়ো করে নেওয়ার আগে ভালোভাবে চেক করে নেবেন যে ব্লেন্ডারের কোয়ালিটিটা ভালো আছে কিনা। ব্লেন্ডার যদি ভালো মানের হয় তাহলেই কিন্তু আপনারা এগুলোকে ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করে নেবেন, কারণ ব্লেন্ডারটা যদি দুর্বল হয় তাহলে কিন্তু ব্লেন্ডারটা নষ্ট হয়ে যাবে। তার থেকে ভালো হবে আপনারা বাইরে থেকে বেসনগুলোকে ভাঙিয়ে আনবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা ছাঁকনির সাহায্যে খুব ভালো করে ছেঁকে নিব। দেখতেই পাচ্ছেন কত সহজেই কিন্তু বেসন তৈরি হয়ে যায়। ছাঁকার পর যে অবশিষ্ট অংশগুলো থাকবে সেগুলো কিন্তু আমি আবার ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করে নিব। দেখতেই পাচ্ছেন এগুলোকে কিন্তু আমি আবারও গুঁড়ো করে নিব। আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এগুলোকেও আমি সেম প্রসেসে ভালো করে চেলে নিব। তো একইভাবে আমি সবগুলো চাল ডালকে প্রথমেই ভালোভাবে গুঁড়ো করে নিয়ে তারপর এভাবে একটা ছাঁকনির সাহায্যে এগুলোকে চেলে নিচ্ছি। বেসনগুলো কতটা পারফেক্ট হয়েছে চেলে নেওয়ার পর সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এখন এই বেসনগুলোকে সংরক্ষণ করার জন্য এগুলোকে এভাবে করে একদিনের জন্য রোদে ভালোভাবে শুকিয়ে নিয়ে তারপর একটা শুকনো কন্টেনারের মধ্যে ভরে রেখে দিতে হবে। তাহলেই এগুলোকে ভালোভাবে সংরক্ষণ করতে পারবেন। আর চাইলে এগুলোকে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারবেন। নর্মাল ফ্রিজে রেখে দিলে কিন্তু এগুলো 2 বছর পর্যন্ত ভালো থাকবে। তো ভিউয়ার্স, দেখতে তো পেলেন কত সহজেই ঘরে পারফেক্টভাবে তৈরি করে ফেললাম নির্ভেজাল বেসন। সামনে যেহেতু পবিত্র রমজান চলে আসছে, তাই আমি তো বলবো রমজান আসার আগে আগেই আপনারা এই বেসনটা আজই বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিন। বেসনগুলোকে আমি আরও একদিন ভালোভাবে রোদে শুকিয়ে নেওয়ার পর এ পর্যায়ে আমি বেসনগুলোকে একটা শুকনো বয়মে ভরে নিচ্ছি। তৈরি করে ফেললাম রমজান স্পেশাল ঘরে তৈরি স্বাস্থ্যকর বেসন। এই ঘরে তৈরি বেসন কিন্তু বাজারের কেনা বেসন থেকে সম্পূর্ণই আলাদা। এই বেসন দিয়ে আপনারা যেটাই বানাবেন সেটা একেবারে পারফেক্টভাবে ফুলবে। তো আশা করছি আমার আজকের এই সহজভাবে তৈরি নির্ভেজাল পারফেক্ট বেসনের রেসিপিটা আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি তাহলে আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।